মনে রাখবেন, আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না। Terrorists has no religion. সুতরাং আমরা লিখতে পারি T is equal to N R, T for terrorist R N R for no religion. একইভাবে সেকুলার কমিউনিস্টদেরও কোনো ধর্ম হয় না। সুতরাং আমরা লিখতেই পারি secular communist is equal to no religion, অর্থাৎ S C is equal to N R. দুটি সমীকরণকে একসাথে করলে আমরা পাই N R is equal to S C এবং N R is equal to T, অর্থাৎ no religion is equal to secular communist এবং no religion equal to terrorists. সুতরাং বীজগণিতের নিয়ম মেনে আমরা লিখতেই পারি S C is equal to T, অর্থাৎ secular communist is equal to terrorists. সুতরাং খুব সহজ ভাষায় সেকুলারিজমের মুখোশ পরে যে সমস্ত কমিউনিস্টরা দাবি করেন যে আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না, এখন থেকে আমরা বলতেই পারি সেকুলার কমিউনিস্টরা আসলে এক একজন আতঙ্কবাদী। কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে। ছাব্বিশ জন নিরপরাধ মানুষকে তাদের স্ত্রী, পুত্র, পরিবারের সামনে ধর্ম জিজ্ঞেস করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। দু হাজার পঁচিশ সালের বারোই এপ্রিল মুর্শিদাবাদের হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে যারা হত্যা করেছিল তারা আতঙ্কবাদী ছিল এবং তারা ছিল একটি বিশেষ ধর্ম সম্প্রদায়ের। একথা আপনাকে স্বীকার করতেই হবে। সুতরাং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে এবং পরবর্তী প্রজন্মকে রক্ষা করার স্বার্থে বলতে শিখুন যে আতঙ্কবাদীদের ধর্ম হয় এবং আমরা সনাতনী, আমরা হিন্দু। জয় হিন্দ, বন্দে মাতরম।